আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। ইএফ কিচেন সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ঝটপট নাস্তার বা কিছু রেসিপি শেয়ার করার জন্য। সেই রেসিপিগুলো আমার মনে হয় আপনাদের সবার কাছে খুবই ভালো লাগে। আজকেও ঠিকই একটি দারুণ মজার নাস্তার রেসিপি নিয়ে অলরেডি আপনাদের কাছে চলে এসেছি। এই নাস্তার রেসিপিটা আমার মনে হয় আমার মতো আপনাদের কাছে সবারই ভালো লাগবে। ফার্স্ট টাইম যখন করেছি এই নাস্তাটা আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল। আর এই নাস্তাটা সম্পূর্ণটা কিন্তু আমার রেসিপি। আমি কোনোখান থেকে এটাকে কোনো চ্যানেল থেকে বা কারো কাছ থেকে শেখা না, আমি নিজে থেকে এই নাস্তাটা তৈরি করেছি। আর এটা আর এই পিঠাটা এত মজা হবে বা এতটা ভালো লাগবে সেটা আমি নিজেও কল্পনা করিনি। অসাধারণ এই পিঠাটা, ওপরটা যেমন একটু মুচমুচে, ভিতরটাই কিন্তু ততটাই সফট এবং দারুণ একটা লোভনীয় লুক। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর ভিতরটা। ঠিক আপনারা কিন্তু ঝটপট চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর রেসিপিটা তৈরি করার জন্য যেটা লাগছে সেটা হলো এরকমই লম্বা সেমাই। এই লম্বা সেমাই আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু নাস্তা তৈরি করতে চান সেই অনুযায়ী কিন্তু এই রেসিপির জন্য না সেমাইটাই নিয়ে নিতে পারেন। আর এখানে আমি আগে থেকে পানিটা বসিয়ে দিয়েছি, আর পানিটা দেখতে পাচ্ছেন যে ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি চুলাটা অফ করে দিলাম। অবশ্যই কিন্তু চুলাটা অফ করতে হবে পানিটা এরকমই ফুটে আসলে। আর এই ফুটন্ত পানির মধ্যে আপনাকে সেমাইটা দিয়ে দিতে হবে। আমি সেমাইটাকে একটু ভেঙে ছোট ছোট করে তারপর কিন্তু সেমাইটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পানির কিন্তু ফুটন্ত কমে গেছে, ফুটছিল যেটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন আমি সেমাইগুলো দিয়ে একটু আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আমি সম্পূর্ণ সেমাইটা আসলে দিয়ে দিয়েছি। এখন আমি একটি সুন্দরভাবে চালনি চামচ দিয়ে খুব সুন্দরভাবে একটু হালতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে বেশিক্ষণ কিন্তু এখানে রাখা যাবে না, খুবই অল্প সময় একটু এরকম উল্টোপাল্টা নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে এটাকে তুলে ফেলতে হবে, যেন এটা ওভার কুক না হয়ে যায়, মানে বেশি সেদ্ধ না হয়ে যায়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এটাকে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে তারপর তুলে ফেলতে হবে। সেমাইটা কোনো রকম একটু সফট নরম হলেই চলবে, সেদ্ধ হওয়ার এখানে কোনো ব্যাপার নেই। এখন সম্পূর্ণ সেমাইটাই আমি খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর দেখুন এটাকে ঠান্ডা করে নিয়েছি। যদি আমি বেশি সেদ্ধ করতাম তাহলে এটা ময়দা ময়দা হয়ে যেত, তার জন্য কিন্তু এটাকে বেশি সেদ্ধ করা যাবে না। এখন আমার পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর বাকি যে জিনিসগুলো অ্যাড করার সেগুলো অ্যাড করে নিব। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে দু টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে পিঠাটা একটু মুচমুচে হবে আর এটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে প্রায় দু টেবিল চামচের মতো চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। তারপর দিয়েছি এখানে স্বাদ মতো চিনি। আপনি কতটুকু মিষ্টি খাবেন সেটা অনুযায়ী আপনি মিষ্টিটা অ্যাড করবেন, তবে আমি একটু কম মিষ্টিতে এটা করব। তার জন্য এখানে তিন টেবিল চামচের মতো এখানে চিনি অ্যাড করছি, কারণ আমার ঘরে অতিরিক্ত মিষ্টি কেউই পছন্দ করে না, তার জন্য মিষ্টিটা যেন একটু লাইট হয় সেজন্যই কিন্তু আমি কম মিষ্টি দিব।
তারপর এখানে বাকি জিনিসগুলো সেটা দিয়ে দিচ্ছি। নারকেল, নারকেলটা এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে। আর আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো এখানে আরও বেশি করে নারকেলটা অ্যাড করতে পারেন। আসলে এই নাস্তাটার মধ্যে আপনি যত পিঠা নারকেলটা অ্যাড করবেন তত কিন্তু এটা খেতে আর বেশি মজা হবে। তারপর দিয়েছি এখানে কাঠবাদাম কুচি কিছুটা, দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আর এই কিশমিশ এবং কাঠবাদামটা কিন্তু আপনি চাইলে আরও বেশি দিতে পারেন। দিয়েছি সামান্য পরিমাণ স্বাদ মতো একটু লবণ অ্যাড করতে হবে। আপনারা যদি কেউ মিষ্টিতে লবণ খেতে চান না, অনেকে আছে তারা কিন্তু চাইলে লবণটা অ্যাভয়েড করতে পারেন। তারপর দিচ্ছি এখানে দুটো ডিম। এবার সব কিছু একত্রে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর এখানে ড্রাই ফ্রুটের মধ্যে আপনারা কিন্তু আরও ড্রাই ফ্রুট এখানে ইউজ করতে পারেন, যেমন কাজু বাদাম, তারপর চেরি, এই ধরনের জিনিসগুলো আপনারা এখানে চাইলেই অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু এখানে আরও কিছু মিক্স করার ব্যাপার আছে, কারণ এখানে কিন্তু সম্পূর্ণ জিনিসগুলো এখন মিক্স করিনি। তারপর দিয়েছি এখানে আমি দু তিন ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এলাচের যে গুঁড়োটা সেটা ইউজ করতে পারেন, সেটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। কিন্তু আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা ভ্যানিলার ফ্লেভার আসবে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন অ্যাড করে দিব আমি এখানে প্রায় দু টেবিল চামচের মতো মিল্ক পাউডার। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা মানে দিতে পারেন আর বেশি করে। আমি এখানে দু টেবিল চামচ দিচ্ছি, দু টেবিল চামচ দিলে এখানে বেশি ভালো লাগবে। এবার সব কিছু একত্রে আবারও একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আমার কিন্তু এটা প্রায় মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি কিছুটা আলাদা করে রেখে দিয়েছি, আর বাকি অর্ধেকের থেকে একটু বেশি হবে সেটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জাফরান, মানে ফুড কালার যেটা থাকে সেটা আপনারা দিতে পারেন, অরেঞ্জ কালার আর বা জাফরান রং যেটা থাকে সেটাও দিতে পারেন। দিয়ে এবার খুব ভালোভাবে একটু মিক্স করব, এটাতে কালারটা একটু সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন, চাইলে নাও দিতে পারেন। আমার কিন্তু এটা প্রায় মিক্স করা হয়ে গেছে। এখন আমি চলে যাব নাস্তাটা ভাজার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো তেল। এই পিঠাটা ভাজতে কিন্তু একটা সুবিধা যে তেলের পরিমাণটা খুবই অল্প লাগে। অল্প তেল দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ নাস্তাগুলোই ভেজে নিতে পারেন। আমি যে তেলটা দিয়েছি তিন টেবিল চামচ, এটা দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক টেবিল চামচের মতো ঘি। এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে ঘিয়ের, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি বেশি পরিমাণ ঘি থাকে সেখানে শুধু আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন। এখন আমি একটু তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। আর তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই আমি এই নাস্তাগুলো খুব সুন্দর করে আমার সাইজ মতো আমি কতটুকু সাইজের চাই সে অনুযায়ী কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আসলে কতটা সাইজ চান সেটা কিন্তু বুঝে আপনারা দিয়ে দিতে পারেন। এখানে আমি প্রথমে যে সাদা যে অংশটা সেটাকে ভেজে নিচ্ছি। আমি যে অর্ধেক সাদা রেখেছিলাম সেটা এখানে দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি।
আমার দেওয়া হয়ে গেছে। এখন আমার যখন একটা পিঠ লাল হয়ে আসবে তখন এগুলোকে আমি সুন্দরভাবে উল্টে দিব। আমার একটা পার্ট দেখুন এরকম সুন্দরভাবে কিন্তু লাল হয়ে গেছে। আর এটা চুলার ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে করা যাবে না, লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পিঠাগুলো ভাজতে হবে, তবেই কিন্তু শর্টকাট হয়ে যাবে। আবার যদি বেশি হাই ফ্লেমে দিতে যান সেক্ষেত্রে এগুলো পুড়ে যাবে। যখন এগুলো সুন্দরভাবে ওপিট ওপিট সুন্দর করে লাল লাল ব্রাউন কালার বা বাদামি কালার হয়ে আসবে আপনাদের পছন্দ মতো কালার, তখন আপনারা এগুলো সুন্দরভাবে এইভাবে তুলে নেবেন তেলটা ঝরিয়ে। দেখুন এখনও কিন্তু অনেকটা তেল রয়ে গেছে, আমি কিন্তু কোনো রকম আর তেল দিব না, এই তেলটা দিয়ে কিন্তু সম্পূর্ণ পিঠাগুলোই ভাজা হয়ে যাবে। এখন আমি যে কমলা কালার যেটা মানে অরেঞ্জ কালার যেটা কালার মিক্স করেছিলাম সেটা ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এগুলোকেও ভেজে নেব। সবগুলো পিঠা আপনাদেরকে ভেজে দেখানোর আসলে প্রয়োজন নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে আসলে পিঠাগুলো ভাজছি, তার জন্য আর বেশি দেখালাম না। ঠিক এইভাবে করে আপনারা একই প্রসেসে বাকি পিঠাগুলোকেও ভেজে নেবেন। আর এই পিঠাগুলো কিন্তু আসলে দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা। জাস্ট আমার বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করেছে। এই পিঠাটা কিন্তু যে খাবে সেই পছন্দ করবে। আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক ভালো লাগবে। আপনাদেরকে একটা পিঠা আমি আসলে ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু উপরটা অনেক একটু মুচমুচে টাইপের, আর ভেতরটা দেখুন কতটা সুন্দর লোভনীয় সফট। এটা আসলে প্রত্যেকটা সেমাই কিন্তু আলাদা আলাদাভাবে মানে দেখা যাচ্ছে। এটা কিন্তু অসাধারণ একটি নাস্তা। আমি যখন ফার্স্ট তৈরি করে আসলে এটা আমি নিজেও অনেক ভালো লেগেছে, এমনকি আমার বাচ্চারাও এটা ভীষণ পছন্দ করেছিল। তারা আবদার করেছিল যেন আরও একবার এটাকে আসলে আমি তৈরি করে তাদেরকে খাওয়াই। আর এটা ঘিয়ের ফ্লেভারটা দেওয়ার কারণে এটা আরও বেশি টেস্টি হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর হাতের কাছে থাকলে এই নাস্তাটা অবশ্যই তৈরি করে নিতে পারবেন। ঝটপট মেহমান আসলেও কিন্তু এই নাস্তাটা খুবই শর্টকাট তৈরি করে নেওয়া যায়। আর বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তাতেও কিন্তু আপনারা এটা খুব সুন্দরভাবে এটা পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, কারণ ইএফ কিচেন সবসময় চেষ্টা করে আপনাদের জন্য এরকম মজা মজা এবং সহজ রেসিপিগুলোই দেওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইএফ কিচেনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।